হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো সকালটা আজও ঘড়ি দেখে শুরু হয়েছে। সাতটা বিশ মতো বাজে। জল গরম করে নিলাম খাবো বলে। তারপর প্রতিদিনের মতো নাস্তা করে পৌষের মেলায় বেরিয়ে পড়েছি। আজ পৌষ মকর সংক্রান্তির মহোৎসব হচ্ছে এখানে, তাই আমরা আজকে ঘুরতে আসছি এই মেলায়। এটা অনেক প্রাচীন যুগের মেলা। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন আপনারা মেলাতে, অনেক রকম জিনিস। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। অ্যাকচুয়ালি ছোটো ছোটো ছিলাম যখন, খাবার দাবার অনেক কিছু বায়না করতাম, মাটির putul. আর সবচেয়ে মাটির putul আমার ভীষণ প্রিয়। আমি আর প্রিয় হাঁটতে হাঁটতে একটা টিপের দোকানে, দেখেন এই পাখিগুলো অনেক সুন্দর লাগছে। পাখি বলতে ময়ূর। পূজার অনেক জিনিসপত্র ছিল, দেখেই মনে হচ্ছিল সবগুলো নিয়ে যাই। আর ছোট ছোট গোপাল সোনারাও ছিল। আপনি দেখবেন মেলাতে যত রকম আসবাবপত্র আপনি চান পেয়ে যাবেন, এখানেও তেমনটাই। আমি তো দেখে আমার অবাক লাগছিল যে এখানে সব কিছু পাওয়া যাচ্ছিল, আর আমি যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলাম। তারপরে মেলার ভিতরে অনেক ভিড়ও ছিল। এখানে ছোট ছোট ঠাকুরগুলো ছিল, লক্ষ্মী, কৃষ্ণ, গণেশ সবই ছিল। তারপরে ছিল বাঁশের তৈরি অনেক জিনিসপত্র, দেখতেই কত সুন্দর লাগছিল। আর খেলার জন্য ছিল বাচ্চাদের অনেক রকম। দেখেন এগুলো ছোটোবেলায় অনেক বায়না করতো আমার ভাই কেনার জন্য, আমার এখনও মনে আছে। আমরা যখন মেলায় যেতাম ঠাম্মা দাদুর সাথে। আর এনাদের দেখেন সবাইকে এত ভালো লাগছে দেখতে। আর আপনি যা চাইবেন এখানে সবই পাওয়া যাবে। তো আমরা হাঁটতে হাঁটতে সবই দেখছিলাম। তারপরে আমি এটা নিলাম আর কি, আমার ভালো লাগছিল। মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি বানানো দেখছিলাম। অবশ্য আমি মিষ্টি খাই না, কিন্তু তারপরেও দেখতে যেন ভালো লাগছিল সব কিছু। আমার মনি ছোট ভাগ্নে আর কি, সে মিষ্টি খাচ্ছিল। তারপরে আমরা তো খুব ভাই স্পেশাল চটপটি খেতে চলে গেছিলাম। সেখানে আমরা ফুচকা খাইলাম, আমি আমার ভাগ্নি আর কি। সে ফুচকা খেতে অনেক পছন্দ করে, তাই আমরা ফুচকার দোকানে গেছিলাম, ফুচকা খাইলাম, অনেক মজা হলো। তারপরে অনেক ভালো কাটছিল। আজকের মতো এই অবধিটা।